আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করছি বিদেশি মানুষদের নিয়ে দেশি বারবিকিউ পার্টি। আমার খালামণি ইতালিতে থাকে, উনি এসেছিলেন বাংলাদেশে। রোজার ঈদটা আমরা একসাথেই কাটিয়েছি। খুব সুন্দর কিছু মুহূর্ত আমাদের কেটেছে। তো আন্টিরা যেদিন আমাদের বাসায় এসেছিল সেদিন রাতে হঠাৎ করেই প্ল্যান হয় যে আমরা বারবিকিউ পার্টি করব। আসলে এই প্ল্যানটা সাকসেসফুল হওয়ার পিছনে একমাত্র অবদান হচ্ছে আমার রাইসা আপুর, কারণ আপু ভীষণভাবে চাচ্ছিল যেন বারবিকিউ পার্টিটা হয়। রাইসা আপু হচ্ছে আমার আন্টির বড় মেয়ে। তো এখানে হচ্ছে আন্টি মশলাটা মাখিয়ে নিচ্ছে। এটা যদিও অনেক আগে থেকে ম্যারিনেট করে রাখতে হয়, কিন্তু ওই যে বললাম একদম হুটহাট করে প্ল্যান হয়ে গিয়েছে। মুরগিটাও আনা ছিল না, জাস্ট এনে দিল আর আমি কেটে এখানে হচ্ছে মশলাটা আন্টি মাখিয়ে নিচ্ছে। আর ম্যারিনেট হতে হতে এখানে আবার আমরা আম ভর্তা করছি। গাছে থেকে যেহেতু আমাদের আম পাড়া যায়, সেখান থেকে আম পেড়ে নিলাম এবং আন্টি মাখানো স্টার্ট করে দিয়েছে। আন্টির হাতে একদম জাদু আছে বলতেই হবে। আম মাখাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখানে জাস্ট সরিষা বাটা, একটু লবণ, একটু চিনি, একটু লেবু পাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছিল, বাট খেতে অনেক অনেক মজা হয়েছিল। আসলে আমের সিজনটা তো চলে গেল, এই কাঁচা আমের মাখাটা কিন্তু ভীষণ মিস করবো, আবার এক বছর ওয়েট করতে হবে। তো যাই হোক, এবার হচ্ছে আম খাওয়ার পরে আমরা স্টার্ট করে দিব হচ্ছে মুরগিটা ভাজা। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং আমাদের বারবিকিউর জন্য, কয়লা। তো চুলাটা ধরাতে কিন্তু ভীষণ একটা হ্যাসেল পোহাতে হচ্ছিল, কারণ ছাদে ভীষণ বাতাস। অনেকক্ষণ ধরে আব্দুল্লাহ চেষ্টা করলো, হলো না। এবার লাস্ট হচ্ছে আমাদের নানি যেন চলে এসেছে, নানিও চেষ্টা করছে চুলোটা যাতে ধরানো যায়। ওই যে বললাম খুব একটা তো এগুলো করা হয় না, তাই কোনো কিছুই রেডি ছিল না। জাল, কয়লা সবকিছু কিনে নিয়ে আসার পরে হচ্ছে এখানে রেডি করছে সবকিছু। তো চুলাটা অনেকক্ষণ পরে আসলে ধরানো যায়, তারপরে স্টার্ট হয়ে যায় আমাদের মুরগি ভাজা। আর এখানে ছোটরা কিন্তু ভীষণ মজা করছিল, আমার রাইসা আপু, রোশনি আপু, সামিয়া আপু আর আমার মেয়ে তো খুশিতে নেচেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে এখানে মুরগি ভাজা স্টার্ট হয়ে গেল, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। আর ছোট ছোট পিস হওয়ার কারণে ভীষণ ভালোভাবে আসলে কুক হয়ে গিয়েছিল। আর একদম বেসিক কিছু মশলা দিয়ে ম্যারিনেট করা, বাট খেতে অসাধারণ হয়েছিল। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন হ্যান্ডমেড ব্রাশ ওর বাবা বানিয়ে দিল। তো এই যে এই সময়গুলো আসলে স্মৃতিতে ধরে রাখলাম এই ভিডিওটার মাধ্যমে। যদি সময়গুলোকে আটকে রাখতে পারতাম ভীষণ ভালো হতো, কিন্তু সময় তো চলেই যায়। এখন এগুলো দেখবো আর মিস করবো আন্টিদের। আন্টি আপনাদের অনেক মিস করছি।
রোশনি আপু, তোমাকে খুব মিস করছি, রাইসা, রোহান ভাইয়া, তোমরা সবাই ভীষণ ভালো থাকো। আর খালু আব্বার কথা কি বলবো, সে একদম একজন পিওর জেন্টলম্যান। তার পার্সোনালিটি, তার কথাবার্তা, তার ড্রেসিং সেন্স সবকিছু মিলিয়ে একদম ফুল প্যাকেজ। আমার খুব ভালো লেগেছে খালুকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আবার ইনশাআল্লাহ সবার সাথে যেন খুব তাড়াতাড়ি দেখা হয়, এইটাই চাইবো। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।